স্বাগতম, কেমন আছেন সবাই? বিনোদনের মাত্রা তো বেড়েই চলেছে বন্ধুরা, কারণ একের পর এক ঈদের সিনেমার গান মুক্তি পাচ্ছে। আজকে জঙ্গলি সিনেমার গান মুক্তি পেল। আপনার আফরান নিশোর যে দাগি ছবি সেটার গান, আর তো শাকিব খানের বরবাদ ছবির একটি রোমান্টিক সং মুক্তি পেয়েছে। এখন গান নিয়ে ক্রাশ ক্র্যাশ ক্র্যাশ হচ্ছে, কারণ সবাই সবার ক্রাশ অনুযায়ী পছন্দ করবে। এখন দেখার বিষয় কোন গানটি এগিয়ে থাকে। প্রীতম, ইমরান, কণা, বিভিন্ন জিন টু এর গান বের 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 হয়েছে ঈদের। একের পর এক কিন্তু ধামাকা আসছেই, আরও ধামাকা আসবে। শাকিব খানের ছবির গানগুলো বরাবরই ভালো হয়, সবার মুখে মুখে থাকে। এবার দেখা যাক কোন গানটি দর্শকদের ভালো লাগে। আসলে দর্শকদের রুচি, মন, মানসিকতার উপরে নির্ভর করে কোন গানগুলো ভালো হবে, সেটা কেমন এগিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনাদের ভিডিওগুলো আমরা পোস্ট করে থাকি, আশা রাখি আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটা সাবস্ক্রাইবই একটা চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সামনে সাহায্য করে। শাকিব খান আসছেন বরবাদ নিয়ে বড় স্ক্রিনে, এবং শাকিব খান মানেই ধামাকা, শাকিব খান মানেই নতুন নতুন সংমিশ্রণে আবির্ভাব হয়। ইধিকা পাল এবং শাকিব খানের দারুণ রসায়ন আপনারা দেখেছেন প্রিয়তমাতে। আশা রাখি এই ছবিতেও অনবদ্য এক শাকিব খানকে আমরা অভিনয় করতে দেখতে পারবো, কারণ তার লুক, গেট আপ সব কিছু ভিন্নতা আছে এই ছবিতে। আপনারা চাইলে আপনাদের পরিবার সাথে নিয়ে পাশের প্রেক্ষাগৃহে দেশের সমস্ত হলগুলোতে, ম্যাক্সিমাম হলগুলো আপনার বরবাদের দখলেই থাকবে, কারণ বরবাদ বরাবরই ধামাকা শাকিব খানকে নিয়েই আসবে। আর সামনে গান আসবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনাদের ইউটিউব চ্যানেলগুলোতে সকলের আগে খবরগুলো পেয়ে যেতে হলে আমাদের চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। স্বাগতম, কেমন আছেন সবাই? বিনোদনের মাত্রা তো বেড়েই চলেছে বন্ধুরা, কারণ একের পর এক ঈদের সিনেমার গান মুক্তি পাচ্ছে। আজকে জঙ্গলি সিনেমার গান মুক্তি পেল। আপনার আফরান নিশোর যে দাগি ছবির সেটার গান, আর তো শাকিব খানের বরবাদ ছবির একটি রোমান্টিক সং মুক্তি পেয়েছে। এখন গান নিয়ে ক্রাশ ক্র্যাশ ক্র্যাশ হচ্ছে, কারণ সবাই সবার ক্রাশ অনুযায়ী পছন্দ করবে। এখন দেখার বিষয় কোন গানটি এগিয়ে থাকে। প্রীতম, ইমরান, কণা, বিভিন্ন জিন টু এর গান বের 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 হয়েছে ঈদের। একের পর এক কিন্তু ধামাকা আসছেই, আরও ধামাকা আসবে। শাকিব খানের ছবির গানগুলো বরাবরই ভালো হয়, সবার মুখে মুখে থাকে। এবার দেখা যাক কোন গানটি দর্শকদের ভালো লাগে। আসলে দর্শকদের রুচি, মন মানসিকতার উপরে নির্ভর করে কোন গানগুলো ভালো হবে, সেটা কেমন এগিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনাদের ভিডিওগুলো আমরা পোস্ট করে থাকি, আশা রাখি আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটা সাবস্ক্রাইবই একটা চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সামনে সাহায্য করে। শাকিব খান আসছেন বরবাদ নিয়ে বড় স্ক্রিনে, এবং শাকিব খান মানেই ধামাকা, শাকিব খান মানেই নতুন নতুন সংমিশ্রণে আবির্ভাব হয়। ইধিকা পাল এবং শাকিব খানের দারুণ রসায়ন আপনারা দেখেছেন প্রিয়তমাতে। আশা রাখি এই ছবিতেও অনবদ্য এক শাকিব খানকে আমরা অভিনয় করতে দেখতে পারবো, কারণ তার লুক, গেট আপ সব কিছু ভিন্নতা আছে এই ছবিতে। আপনারা চাইলে আপনাদের পরিবার সাথে নিয়ে পাশের প্রেক্ষাগৃহে দেশের সমস্ত হলগুলোতে।